আরে তুই যদি ভগবানকে নকল দানা দিস, তোকে জীবনে আসল দানা দেবে? ভগবানকে ফল আমরা দিই, তোমরা হয়তো দাও মাঝে মধ্যে। ভগবানের কাছে কিছু যাচ্ছে মানে ও কিছু ধান্দায় যাচ্ছে, এটা আমি জানি। হ্যাঁ, মন্দিরে ঢুকছে বা ভগবানের কাছে যাচ্ছে, দুর্গাপুজোর দিন শাড়ি কিনে নিয়ে মাকে পুজো দিতে যাচ্ছে, তার মানে কি ধান্দায় যাচ্ছে। কিসের ধান্দায়? ও শাড়ি দিচ্ছে মানে গুছিয়েছে আসবে। শাড়িটা তো পুজোয় দিয়ে দিল, দেওয়ার পরেই ফুলটা হাতে নিয়ে শুরু করলো, আয়ুর দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি। সত্যি না মিথ্যে? আয়ু দাও, যশ দাও, প্রতিষ্ঠা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, মেয়ের বিয়ে দাও, ছেলের চাকরি করে দাও, স্বামীর দোকানে চারটি খদ্দের ঢুককে দাও, আর ভগবান তুমি দুটো নকল দানা খাও। হ্যাঁ, এই হলো কলির জীবের ভালোবাসা। আরে তুই যদি ভগবানকে নকল দানা দিস, তোকে জীবনে আসল দানা দেবে? কোটি কোটি টাকা তোকে দেবে, কিন্তু এমন একটা নকল মাল দিয়ে দেবে, বুঝতে পারবি ওই নিয়েই শেষ। এটা জেনে রাখুন, কর্তার কোটি কোটি টাকা থাকে, টোটো ভর্তি করে বাজার করে নিয়ে যায়, খাবার সময় গিয়ে দেখবেন কর্তার মুখ বাংলার পাঁচ, শুধু পেঁপে সেদ্ধ ভাত, বাকি সব বাড়ির লোকেরা পোকয় দই মেরে দিচ্ছে। হ্যাঁ, তুই আমাকে যদি না দিস আমিও তোকে ভোগ করতে দেবো না। যে যথা মাং প্রপদ্যন্তে স্ত্রাং তথৈব ভজম্মহ। এগুলো বুঝতে হবে। মাং চজহি অব্যভিচারেণ ভক্তি যোগেন সেবাতে সগুণাম সমতি তৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। অর্জুন, আমি কিছুতেই খুশি নয়, কিচ্ছু চাইনি, দু ফোঁটা চোখের জল আর দুটো তুলসী পাতা হলেই আমার অনেক। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
তাহলে বুঝে নেওয়া গেল তো। তাহলে ভগবান তিনি গিয়ে হাত পাচ্ছে। সবসময় একটা জিনিস ভাববেন, ভগবান দিয়ে দেখে কি করে দেখি। মানুষ তুমি ঘুড়ি, মানুষ তুমি ঘুড়ি, মাথায় রেখো লাটাই কিন্তু তার হাতে। যখনই দেখবে কান্নি কম হয়ে গেছে অমনি গুটাতে শুরু করবে। হ্যাঁ, এটা বুঝতে হবে। যখনই দেখবে তোমার কান্নিক কমে গেছে, এবার গুটাতে শুরু করবে, না হলেই পাক খাবে। কার কপালে কি লিখেছে যায় না রে বলা, কাউকে দিল অট্টালিকা, কাউকে গাছতলা।
বেদি কাউকে দিল অট্টালিকা, কাউকে গাছতলা।
আসতে সবার অট্টালিকা আছে? নেই। কেন? সবাই তো মানুষ। যেমন কর্ম তেমন ফল, অগভীর তার ভূমিতল।
যেমন কর্ম তেমনই ফল, অগভীর তার ভূমিতল।
কারো জীবন সুখে কাটে, কারো দু নয়নে জল।
কারো জীবন সুখে কাটে, কারো দু নয়নে জল।
লটারিতে কেউ বা পায় লক্ষ লক্ষ টাকা, কেউ বা বাপের জমানো ধন জোয়াই করে ফাঁকা।
লটারিতে কেউ বা পায় লক্ষ লক্ষ টাকা, কেউ বাবা পেরে জমানো ধন জুয়াই করে ফাঁকা।
এটাই রে তোর ভাগ্যের খেলা, লীলাময়ের লীলার ছল।
এটাই রে তোর ভাগ্যের খেলা, লীলাময়ের লীলার ছল।
কারো জীবন সুখে কাটে, কারো দু নয়নে জল।
কারো জীবন সুখে কাটে, কারো দু নয়নে জল।
শাল গাছে আর সেগুন গাছে দেখো ভাই কিছু প্রভেদ আছে।
শাল গাছে আর সেগুন গাছে দেখো ভাই কিছু প্রভেদ আছে।
এক মাটিতে জন্ম বটে, গন্ধ কিন্তু দুরকম।
এক মাটিতে জন্ম বটে, গন্ধ কিন্তু দুরকম।
শোন রে ওরে অবুঝ মন, পর কখনো হয়নি রে আপন। হবে? আপন বলতে একজন, আসার সময় ছিল, যাবার সময় থাকবে, বাকি সব আত্মি সাত্তি সব মারার পাত্তি। হ্যাঁ, আসার সময় ছিল কে? ভগবান। মনে আছে? দাঁতে দাঁত দিয়ে ভগবান আমাকে এই যাত্রায় বাঁচাও, ভগবান আমায় বাঁচাও, ভগবান আমায়। আমি কাঁদছিলাম, মাও কাঁদছিল, আমি কাঁদছিলাম, আমার মাও কাঁদছিল। ওপর দিকে পা, নিচের দিকে মাথা, বত্রিশটা নারীর বন্ধন, কিমিকিটের কুটকুট কামড়। আমি বলছিলাম ভগবান আমাকে পৃথিবীতে নিয়ে চলো, তোমাকে ছাড়া কিচ্ছু চিনব না। আর আমার মা, ঠাকুর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, ভগবান একটু কৃপা করো, একটু দয়া করো। কি গো? যেই খালটা পার হয়ে গেলাম কুমির, কিন্তু মাথায় রেখো ক্যামেরা চলছে, তুমি যা করছো তাই ধরা পড়বে, এটা বুঝতে হবে। কারণ কলিকাল তো। কে ক্যামেরা কটা আছে পৃথিবীতে? তিনটে ক্যামেরা। এই দেখেন ক্যামেরা কতগুলো এনেছে, একটা দুটো তিন, একটাই ওই তো, একটা দুটো তিনটে চারটে।
ও ক্যামেরা হচ্ছে পৃথিবীতে তিনটে, ভালো করে শুনে নাও কি কি তিনটে ক্যামেরা। একটা আমার বাইরের ছবিটা তুলে ধরা হবে, কি কাপড় পরেছি, কিভাবে কথা বলছি, কিভাবে হাসছি, কি বলছি, তুলে ধরা হচ্ছে। আর একটা ক্যামেরা আছে যেটা এক্স রে ক্যামেরা, ওটা ভেতরে কোথায় হাড় ভেঙে গেছে, হাড় সরে গেছে, কোন শিরাটা শিরার ওপর উঠে গেছে দেখার জন্য একটা ক্যামেরা, দুটো ক্যামেরা। আরেকটা ক্যামেরা আছে যেটা বিশ্বপিতার সৃষ্টি, সেখানে কারো নজর যায় না, কিন্তু ক্যামেরায় যা হয় সব ছবি উঠে যায়। প্রমাণ নেবেন? বিধর্মী রাজা, চারটে বেজে গেছে, বিধর্মী রাজা ঘরের মধ্যে খিল দিয়ে তার স্ত্রীর গলা টিপে মেরেছিল। তার একটাই বক্তব্য, আমি যে আমার স্ত্রীকে মেরেছি এটা দেখেছে কে? কেউ তো দেখতে পায়। প্রমাণ হবে কি করে? চলুন, যেদিন যমরাজ নিয়ে গেল, এত বড় ধার্মিক রাজা, এতখানি ধার্মিক রাজা যে ভোরবেলা উঠে ভগবানের চরণে তুলসী না দিয়ে জল খেত না, কি সেদিন মতিভ্রম হলো, এক চড় দিয়েছে স্ত্রীর গালে, স্ত্রী ছটফট করে মরে গেছে। তবে ঘরে খিল দেওয়া ছিল, কেউ দেখেনি। যখন যমের কাছে গেল, বিচার হচ্ছে, এত বড় ধার্মিক রাজা, তাকে যমরাজের দূতেরা তুলে নিয়ে গেছে। হরিবোল হরিবোল। বললে আমাকে যমলয়ে আনা হলো কেন? বললে তুমি তোমার স্ত্রীর গালে চড় মেরেছিলে, স্ত্রী মারা গেছিল, এই অপরাধের জন্য তোমাকে যমের বাড়ি আনা হয়েছে। বললে না, এ মিথ্যে কথা, কে বলেছে আপনাকে আমি আমার স্ত্রীকে চড় মেরেছিলাম? বললে তুমি ওইখানটায় গিয়ে দাঁড়াও, ওইখানে দেখো তোমার কোন হাত দিয়ে চড়টা মেরেছিলে, ছবিটা টাঙানো আছে, চলে গিয়ে যখন দেখছে ওর ঘরের ভেতরে ছবিটাই ওখানে টাঙানো, যমরাজকে প্রণাম করে বলছে এটা কি করে হলো? যমরাজ বলে শোনো ভাই, বিশ্বের ক্যামেরাকে চাপা দেয়া বড় কষ্ট। বর্তমান অফিসে প্রচুর ক্যামেরা, কালো কাপড় ঢাকা দিয়ে এদিকের মাল ওদিক হয়ে যাচ্ছে, কিন্তু ভগবানের যে ক্যামেরা লাগানো আছে তাকে চাপা দেবার মতো পৃথিবীতে কোনো কাপড় আজ পর্যন্ত সৃষ্টি হয়নি।
নিতাই গৌর হরি বল।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
তাহলে চলুন, সে কত বড় ভাগ্যবান যার কাছে ভগবান গিয়ে ফল চাইছে। ভাবুন তার কতখানি ভাগ্য। স্বয়ং বিশ্বপতি অখিল ব্রহ্মাণ্ডের মালিক, সে গিয়ে বলছে একটা ফল দেবে। কে ওই ভদ্র মহিলা? শুনবো এবার, চলুন শুনে নি। চন্দ্রকান্ত নামে নিতাই গৌর হরি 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 বল।
হরি হরি বল।
ধার্মিক রাজন ও ও ও ও ও
চন্দ্রকান্ত নামে ধার্মিক রাজ
চন্দ্রবংশের রাজা প্রজার জীবন, হেমকান্তা স্ত্রী অতি গুণবতী, ত্রিভুবনে তার মতো নেই কোন সতী। হায় রে।
নাই কোন সতী হয় রে।
আরে নাই কোনো সতী।
রাজার মনে বড় দুঃখ, কেন? কোটি কোটি অর্থ, কোটি সম্পত্তির মালিক, কিন্তু ভগবান একটা সন্তান দেয়নি। এত অর্থ এত সম্পত্তি করবে কি হেমকান্তা বলো? আগামী মাঘী পূর্ণিমা তিথিতে আমি নর্মদা নদীর তীরে করব দানব্রত যজ্ঞ। মন্ত্রী তোমার কি মত? ভালো হবে? হেমকান্তা তোমার কি মত? ভালোই হবে। বেশ মন্ত্রী ঢাঁটরা দিয়ে দাও। আগামী মাঘী পূর্ণিমা তিথিতে রাজা চন্দ্রকান্ত ওই নর্মদা নদীর তীরে তার হেমকান্তা স্ত্রীকে নিয়ে করবে দানব্রত যজ্ঞ। এই যজ্ঞে যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। ও মায়েরা, সেই দিন না যে আসতে যে মধ্যবিত্ত ছিল সেও ভিখারি সেজে নিয়েছে। কেন জানে? একটু মোটামুটি, হ্যাঁ হ্যাঁ ও মা, এ তো সমাজ কলিযুগের এটাই নিয়ম তো। যার তিনতলা বাড়ি তার বিপিএল, আর যার ঘরে জল পড়ে তার এপিএল। জয় রাধে। আমার ওখানেই আছে। তবে দেখবেন যেদিন মানুষ ভিখারি সাজে সেদিন মানুষের কিন্তু মন ভালো থাকে।
যার জন্যে এত তিথি থাকতে মহাপ্রভু দোলের দিন জন্মালেন কেন? কোটিপতি লোক, ওই দিন কোটিপতি লোক সকালবেলা ঘুম থেকে উঠে বললে, গিন্নি কি আমার একটা ছেঁড়া জামা দাও তো, শালা রাস্তায় বেরোলেই সব রং দেবে। মহাপ্রভু বললেন, যেদিন হিন্দু সনাতন ধর্ম অবলম্বীরা ভিখারির সাজে সাজবে, সেদিন আমি পৃথিবীতে জন্ম নেব, জন্ম নিয়ে প্রমাণ করে দেবো আমি ধনীর ঠাকুর নয়, আমি কাঙালের ঠাকুর। বুঝে নেওয়া গেল? এত তিথি থাকতে মহাপ্রভু ওইটাই বেছে নিলেন। সবাই সেদিন কাঙালের মতো দেখবেন, সব রং ভং মেখে ছেঁড়া ছুরি জামা কাপড় পরে, তাই না? হরি বল। মন্ত্রে সব এনেছো তো? যা যা বলেছিলাম ফাঁক দাওনি তো? ফাঁক দাও। মহাদাতা সেজেছে রাজা বুঝে প্রজারে
মহাদাতা সেজেছে রাজন বুঝে প্রজারি
মহাদাতা সেজেছে রাজ
রজত কান চনমণি মনি ও কি শোভা রে, নর্মদা নদীর তীরে রজত কান চনমণি অন্ন বস্ত্র গাভী ভূমি, যে যাহা চায় রাজা তারে তা দেয়,
রজত
যে যাহা চায় রাজা তারে তা দেয়।
সবে করিছে দান।
মহাদাতা
সেজেছে রাজন
বুঝে প্রজারে
মহাদাতা সেজেছে রাজন
বলো রামলাল, তুমি কি নেবে? ঝিমে গেছো কেন এত? ওকে এক বস্তা সোনা দাও মন্ত্রী, ওর বইয়ের গয়না করবে। তুমি কি নেবে? ভগবানের মন্দির করতে টাকা দাও, ওকে দু বস্তা থেকে তিন বস্তা মোহর দিয়ে দাও, ভগবানের মন্দির করবে। তোমার কি চাই?
আমাকে একটা পালঙ্ক দিলেই হবে।
এর খালি ঘুমোবার চিন্তা। ঠিক আছে, হাতির দাঁতের পালঙ্কটা ওকে দিয়ে দাও। তুমি কি নেবে?
আমাকে অন্ন দেবেন রাজামশাই।
বেশ, ওকে তাহলে যতদিন বেঁচে থাকবে যা চাল লাগবে দিয়ে দাও।
বাহ, হরিবল।
তোমার কি চাই? হ্যাঁ, দশ বিঘে জমি, দুটো হালের গরু, এক জোড়া হালের গরু। আচ্ছা আচ্ছা, মানে শেষ লাইফটা হাল করেই খাবে। হ্যাঁ, বাহ। মন্ত্রে একে জমির ধারে নিয়ে যাও, একে জমির ধারে নিয়ে যাও, যে জমিটা ওর পছন্দ হবে হাতে একটা শুলো দিয়ে দাও, ও যতখানি দরকার ও নিয়ে নিক। যাও। গরিব প্রজা, দেখতে পাচ্ছ তো অবস্থাটা, পুরো কাকমারা বাঁশের মতো হয়ে গেছে, করার কিছু নেই। হ্যাঁ, ভাবতে হবে। এদিকে দুপালা সেরে বাঁকুড়া, বাঁকুড়া থেকে আবার এসে এইখানে সেরে আবার এক্ষুনি ক্যানিং যাব। জয় রাধে। খালি এ মাথা আর ও মাথা চলছে, ওই জন্য বুঝতে পারছেন মুখ সবাই করে বানরের মতো হয়ে আছে, রাত্রি জেগে জেগে শেষ। এটা তো জোর করে চাপিয়ে দিয়েছে। নিতাই গৌর হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, যে যা চাইছে, মন্ত্রী ওকে নিয়ে যাও। চলুন, মন্ত্রী তো যাচ্ছে ঘোড়ায় করে, আর চাষা যাচ্ছে তো পায়ে হেঁটে শুলো নিয়ে। এইবার বলি মা, কিছু মনে করোনি, লোভে পাপ আর পাপে
মৃত্যু।
দশ বিঘে, পনেরো বিঘে, কুড়ি বিঘে। মন্ত্রী বলছে আরে কুড়ি বিঘে হয়ে গেল, আর কি করবে বুড়ো বয়সে? শুধু শুধু অত জমি তোমার কি হবে? তোমার কি? রাজা তো বলেছে যতখানি দরকার ততখানি নেবো। পঁচিশ বিঘে, তিরিশ বিঘে, পঁয়ত্রিশ বিঘের মাথায় গিয়ে পাটি মুখ থুবড়ে পড়ে। এ তো ঘোড়ার পিঠ থেকে নেমেছে, ও ভাই ওঠো, আরে ষোলোটা পোঁতো, আর কে পুঁতবে? ও ওপারে চলে গেছে। মন্ত্রী ফিরে এলো, মহারাজ বলছে জমি দিয়েছো? বলে কি বলবো মহারাজ, ইচ্ছা ছিল পঁয়ত্রিশ বিঘে, পেল মাত্র সাড়ে তিন হাত। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক।
জমির মালিক নই। ও দয়াল রে,
আমি তো এই জমির মালিক না।
ও বিধি রে,
আমি তো এই জমির মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
ও দয়াল রে,
ও মায়েরা, এর বড় প্রমাণ কি? আপনি কিন্তু এই জমির মালিক নয়। আমি প্রমাণ করে দিচ্ছি, দেখুন। তুমি প্রথম যেদিন ভবে এলে, তোমায় দিল নতুন ঘর। ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে, ঘরের কথা ভাবতে ভাবতে
ঘরের কথা ভাবতে ভাবতে তোমায় করলাম পর। আস্তে, যে যার ঘরের চিন্তায় বিভোর। লেকসোনা, লাক্স, ইন্টারলাক্স, ডাব, মতি, চন্দন ঘষে ঘষে সাদা করে ফেলতেছে। হ্যাঁ বাবরে, ফেয়ার অ্যান্ড লাভলি, ভিকো, টারমারি, বিভি, সিসি, কি ঘষান ঘষছে। এই ঘরের কথা ভাবতে গিয়ে তার কথা চিন্তার হয়। কিন্তু মনে রেখো, তোমার ঘরের চাবিটা কিন্তু তোমার কাছে নেই। কেন? আচ্ছা, তোমার যদি চাবি তোমার কাছে থাকে, তোমার যদি ঘর হয়, তুমি আমাকে বলো তোমার ঘরের দরজা কবে খুলেছিল? কি গো হবে? যদি কেউ বলতে পারেন, দেখুন চেষ্টা করে, তোমার ঘরের দরজাটা কবে খুলেছিল বলতে পারবেন না। কেন? মায়ের পেটে থাকাকালীন দরজা খুললে তবে বাচ্চা বাইরে আসার জন্য ছটফট করে। দরজা খুলে গভীর রাত্রে, রাত্রি বারোটার পর দেখবেন, যারা মা হয়েছে জেনে নেবেন, রাত্রি বারোটার পর পেটে লাথি মারা শুরু হয়। তাহলে বুঝে নেওয়া গেল কোন তারিখে ঘরের দরজা খুলেছে, এটা মাও বলতে পারবে না, কবে পৃথিবীতে এসেছি সেটা বলতে পারবে, তাই তো? তাহলে দরজা খোলার ডেট বলা যাবে না। আচ্ছা, ওটা বাদ দিয়ে দিলাম, ভেতরে কি হয়েছে না হয়েছে ইন্টারনাল খবর, বাইরের খবরটা তো বলতে পারবো কবে দরজাটা বন্ধ হবে। কেন না পারবো নি? আরে তুমি পারবে না কেন? তোমার ঘর, তুমি দরজা কবে বন্ধ করবে এটা জানো নি? বলেন না কেন? আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
আমার ঘরের চাবি তোমার হাতে,
আমার ঘরের চাবি তোমার হাতে,
সে ভাবনা ভাবলাম কই, আমি তো এই জমির মালিক
নই। ও দয়াল রে,
আমি তো এই জমির মালিক না।
নিতাই গৌর হরি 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 বল।